এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন চুয়াডাঙ্গা জেলা জাতীয়তাবাদী শ্রমিক দলের সংগ্রামী সভাপতি জনাব এম জিনারুল ইসলাম। জনাব এম জিনারুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দল চুয়াডাঙ্গা জেলা আহ্বায়ক কমিটির আজকে অধ্যকার এই সম্মেলনের সম্মানিত সভাপতি, এখানে উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সুযোগ্য সাধারণ সম্পাদক জনাব fakhrul ইসলাম আলমগীর, প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন একটু পরেই আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarek Rahman সাহেব, মঞ্চে উপবিষ্ট আছেন কেন্দ্রীয় কমিটির সহসভাপতি চুয়াডাঙ্গার কৃতি সন্তান জনাব শামসুজ্জামান দুদু সহ কেন্দ্রীয় কমিটির অন্যান্য নেতৃবৃন্দ, মঞ্চে উপবিষ্ট বিএনপি জেলা কমিটি, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, থানা পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে বিএনপির ঘরের সকল সদস্য, কাউন্সিলর সবাইকে জেলা শ্রমিক দলের পক্ষ থেকে, জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম ও অভিনন্দন। সাথী বন্ধুগণ, সময় নির্ধারিত শুধুমাত্র 2 মিনিট। এই ভেতরে আমরা শুধু শুভেচ্ছা আপনাদেরকে সালাম জানানোর জন্যেই এখানে উপস্থিত হয়েছি। একটু কিছু কথা না বললে নাই। আমার অফিসটা আমি যেখানে কাজ করি এই পাশে 17 বছর খুব কাছে থেকে আমি আওয়ামী লীগের অত্যাচার দেখেছি। আজকে যেখানে আমরা এই সম্মেলনের আলোচনা করছি, আমরা যদি আওয়ামী লীগ গভর্নমেন্ট সেই সরকার থাকতো, তাহলে এখানে আমরা বসে একটু হাওয়া খাওয়ারও অবস্থা ছিল না, সম্মেলন তো দূরে থাক। এই অত্যাচার শেষ হয়েছে, আওয়ামী লীগের পতন হয়েছে। বিএনপি আগামী দিনে এই ধরনের জেলা পর্যায় থেকে সম্মেলন করে জেলা কমিটিগুলা সাংগঠনিক ভিত শক্ত করে আগামী দিনে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় যেতে হবে। সেই লক্ষ্যে যেতে হলে আমাদের সাথে আমরা মানুষদের সাথে ভালো ব্যবহার করতে হবে, দেশের জনগণকে সম্মান করতে হবে এবং তাদের সুবিধা অসুবিধাগুলো দেখতে হবে। আমি আমার কথা বাড়াচ্ছি না, যেহেতু আজকের এই সম্মেলন যে দুজন ব্যক্তি এত কঠিন পরিশ্রমের মধ্য দিয়ে সার্থক করতে তুলেছে, সেই জেলা কমিটির আহ্বায়ক বর্তমান সভাপতি মাহমুদুল হাসান বাবু খান এবং সদস্য সচিব, সুযোগ্য সদস্য সচিব শরীফুজ্জামান শরীফ, তাদেরকে আমি আমার পক্ষ থেকে বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি যে তারা একটা সার্থক সম্মেলন আজকে এখানে অনুষ্ঠিত হচ্ছে। তা আমি সবাইকে সালাম জানিয়ে আগামী দিনে আবার সংগঠনের সাংগঠনিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে আপনাদের সাথে দেখা হবে সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে সালাম দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।